ফয়জুল করিম, শেখ চরমোনাই। নারায়ে তাকবীর! সমগ্র বাংলাদেশ।
ও ডিএসএলআর ক্যামেরা, আগর ক্যামেরা, আগর।
ও বাবা, ও উষা ক্যামেরাটা, ও বা, তোরা, ও বাবা।
ও, ও, ও। ও, হুজুর, তোমার ক্যামেরা চাবাও।
ও ভাই, আরে।
এরে, তোমার ক্যামেরা চাবাও।
একটু ওরাও।
দেখা যার নাই নয়।
এরে, একটু হিসা করো, হিসা করো।
না, লামাইতা, মানষে কইরা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
কি তো কথা হইল না নি?
إلا لله. সবাই দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ কুলাউড়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি, সেরেতাজ, সম্মানিত ওলামায়ে কেরাম, নেতৃবৃন্দ, সকল স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়েরা আমার, আসলে দুঃখজনক বিষয় হলো এই, আমরা যারা মুসলমান, আমরা ইসলাম সম্পর্কে অনেকেই জানি না, বরং মুসলমানরা ইসলামের সবচেয়ে বড় দুশমন। মুসলমান ইসলাম চায় না, সমস্যা এখানে। অনেক মুসলমান ইসলামকে বিশাল পাহাড়ের মতো ওজন মনে করে, বোঝা মনে করে। অনেকেই মনে করে ইসলাম আসলে এই সমস্যা, সেই সমস্যা, সেই সমস্যা। এক গাঁজাখোর আমাকে প্রশ্ন করছে, "হুজুর, ইসলাম আসলে আমার গাঁজার অবস্থাটা কি হবে?" করতেই পারে, বেচারা নেশাগ্রস্ত। তার ইসলামের দরকার নেই, তার দরকার গাঁজা সেবনের সুযোগ পাওয়া। সে ব্যক্তি বলছে, "আমার গাঁজার অবস্থাটা কি হবে?" এই জন্য চাই না ইসলাম আসুক।